Hello friends, welcome to my channel Learn with Sahin. আমি শাহিন। আজ প্রাথমিক শিক্ষা পর্ষদ রাজ্যের কাছে 23 টেটের যে রেজাল্ট, সেই রেজাল্ট কোন ওবিসি নিয়ম মেনে প্রকাশ করা হবে, অর্থাৎ ফল প্রকাশ করা হবে, সেই সম্পর্কে জানতে চেয়েছে। তো চলুন কি জানতে চাইছে এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ টেটের যে রেজাল্ট, 23 টেটের যে রেজাল্ট, সেটা তাড়াতাড়ি ফল প্রকাশ করে নতুন নিয়োগও চাইছে, সেই কথাও জানিয়েছে। তো সেটা শোনা যাক।
ওবিসি সংরক্ষণের কোন নিয়ম মেনে টেটের ফল এখনো প্রকাশ হয়নি। 2023-এর প্রাথমিক টেটের ফল ওবিসি সংরক্ষণ জটিলতায় ঝুলে রয়েছে 2023-এর টেটের ফল আমরা জানি। সোমরাজ প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। সোমরাজ, রাজ্যের থেকে ঠিক কি কি বিষয় মূলত জানতে চাইলো প্রাথমিক শিক্ষা পর্ষদ?
দেখো, ওবিসি সংরক্ষণ জটিলতা এখনো আটকে রয়েছে প্রাথমিকের টেটের ফলাফল। 2023-এর ডিসেম্বরে প্রাথমিকের tet নিয়েছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ, কিন্তু তারপর থেকে প্রায় এক বছরের, প্রায় দেড় বছর হতে চলতেও প্রাথমিক শিক্ষা পর্ষদ এই টেটের ফল প্রকাশ করতে পারেনি। আর সেই কারণেই এবার রাজ্যের থেকে প্রাথমিক শিক্ষা পর্ষদ জানতে চাইলো যে ওবিসির কোন নিয়ম মেনে টেটের ফল প্রকাশ করা হবে, কারণ তুমি জানো যে এই ওবিসি সংরক্ষণ নিয়ে বর্তমানে আইনি জটিলতা একটা চলছে। ফলত সেই জায়গায় দাঁড়িয়ে যেহেতু রাজ্য এখনো প্রাথমিক শিক্ষা পর্ষদ এখনো প্রায় দেড় বছর হতে চললো ফল প্রকাশ করতে পারেনি, তাই গোটা বিষয়টিকে মাথায় রেখেই প্রাথমিক শিক্ষা পর্ষদ রাজ্যের থেকে জানতে চাইলো যে ওবিসির কোন নিয়ম মেনে প্রাথমিক শিক্ষা পর্ষদ টেটের ফল প্রকাশ করবে। তার কারণ প্রাথমিক শিক্ষা পর্ষদ দ্রুত নিয়োগে যেতে চায়, প্রাথমিক শিক্ষক নিয়োগ করতে চায়, সেই কারণেই প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফে রাজ্যের দিকে জানতে চাওয়া হলো।
বেশ।
নিউজ 18 বাংলায় যে খবরটা দেখালো সেটা আমি আপনাদের দেখালাম এবং এর আগেও আমি পোস্ট করেছিলাম যে খুব দ্রুতই, অর্থাৎ এই আগস্ট মাসেই কিন্তু 23 টেটের যে ফলাফল সেটা প্রকাশিত হতে চলেছে এবং তার সাথে খুব শীঘ্রই ইন্টারভিউ নোটিফিকেশান আসতে চলেছে। তো প্রাথমিক শিক্ষা পর্ষদ তো রাজ্যের কাছে জানতে চেয়েছে, দেখা যাক কী উত্তর পাওয়া যায়। পরবর্তী আপডেট যখন পাবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।